আজকে উদয়পুরে যে ঈদ উপলক্ষে আমাদের যে এখানে পুলিশ অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, আমাদের সকাল থেকেই আমাদের এখানে সিনিয়র অফিসাররা এবং আমাদের যে থানার স্টাফ এখন মোবাইল টহল দিচ্ছে বিভিন্ন জায়গায়, আমাদের ডিটেল করা আছে। কিন্তু আমরা আমাদের কাছে খবর আছে যে প্রায় এরকম সাড়ে দশটা পৌনে এগারোটার দিকে যে একটা ছনবন এলাকায় একটা নদীর পাড়ের সামনে একটা এখানে কুরবানি হচ্ছে। আর তখন আমরা ইমিডিয়েটলি আমরা এখানে গেলাম, আমাদের সিকিউরিটি এখানে থানার স্টাফ। তখন এখানের যে স্থানীয় কিছু যে হিন্দু জাগরণ পুজো, তারা মানে এটা কমপ্লেন করছিল যে এখানে ওপেনলি এখানে কোরবানি হচ্ছে। তখন আমরা আমাদের পুলিশ স্টাফ সঙ্গে সঙ্গে এখানে গিয়ে দেখে এবং একটা সঙ্গে সঙ্গে পুলিশ ওইখানে হস্তক্ষেপ করে এবং তাদেরকে বলে যে এখানে ওপেনলি তো এটা করাটা উচিত ছিল না। এই কারণে বা তাদেরকে বুঝিয়ে সুঝিয়ে এখানে পরে ওইখানেই মানে দাফন করা হইলো। এবং একটা কমপ্লেন আমরা রেজিস্টার করতে যাচ্ছি এখানে। আমরা অ্যাকর্ডিংলি আমরা অ্যাজ পার ল আমরা আমরা কেস তদন্ত করব এখন। আর তারপরে আরেকটা যেটা রাজনগর, যা ভুবনেশ্বরী মন্দিরের কাছে, প্রায় around within the hundred to hundred fifty meters মিটার্সের ওই জায়গাতে একটা মুসলিম পরিবারে নাকি এরকম হচ্ছিল যে এখানে ভিতরে কুরবানি হচ্ছে এবং ওইটা নিয়ে এলাকার মধ্যে একটা চাঞ্চল্য মানে একটা চাঞ্চল্য দেখা দেয় এবং তাদের অভিযোগ যে এখানে বা কোরবানি কেন হচ্ছে এই নিয়ে বা এখানে একটা চাঞ্চল্য দেখা দিচ্ছিল। এবং ওইখানে একটা নাম হচ্ছে বিল্লাল হোসেন, যিনি ওইখানে এসেছিলেন এবং তাকে মানে যারা করা হয় যে উনি এটাতে কোরবানিতে দিতে এসছে এরকম। তো বিল্লাল হোসেন যখন ওইখান থেকে বেরিয়ে এসেছিল যে যাওয়ার জন্যে, ও একটা টমটম চালক, রাজনগরে একটা কোনো একটা জায়গায় বাড়ি থাকে, ভাড়া থাকে এবং তার নিজস্ব বাড়ি হচ্ছে মহারানীতে। এবং যখন সে ওইখান থেকে বেরিয়ে আসে তখন তাকে মানে বলা হয় কেন এখানে এসেছিল, কি কারণে এসেছিল এরকম। তখন সে বলে যে আমাকে এখানে নিমন্ত্রণ করেছে ঈদ উপলক্ষে, আমি এখানে এসেছি এখানে। তখন স্থানীয় কিছু অপরিচিত যুবক তাকে তার কমপ্লেন মোতাবেক তাকে মারধর করেছে এখানে এবং তার অটো ভাঙচুর করেছে টমটম। তৎক্ষণাৎ আমাদের পুলিশ ওইখানে গিয়ে হাজির হয় স্টাফ নিয়ে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
এখন আমরা একটা কমপ্লেন পেয়েছি এই ক্ষেত্রে এবং কমপ্লেনটা আমরা এখন কেস রেজিস্টার করছি আমরা এখন, এবং এখন আমরা অ্যাজ পার ল আমরা তদন্ত করব। এখন এই মুহূর্তে ওই এলাকাতে এখন পরিস্থিতি এখন ভালো, আমাদের পুলিশ পিকেট আছে, আমাদের মোবাইল চলছে। আমরা এটা আমরা তীক্ষ্ণ আমরা নজর রাখছি এই ব্যাপারটা।
না রে, রেজিস্ট্রি করে বিয়ে করব। গয়নাগাটি কিছু হবে না রে। দিদিকে আর কত চাপ দেব বল? দিদি আমার জন্য অনেক কিছু করেছে, আর না।
রুমি, এই রুমি,
এই, তোর সাথে পরে কথা বলছি, রাখছি।
দেখ তো পছন্দ হয়েছে কিনা। চল ড্রেসিং টেবিলে চল।
দিদি তুই
পছন্দ হয়েছে?
তুই নিজে বিয়ে করলি না, আমায় লেখাপড়া শেখালি, আজ বিয়ে দিচ্ছিস, মা বাবার কোনো অভাব রাখিসনি, আজ এভাবে সাজাচ্ছিস।
কেন, কোনো দিদি কি পারে না তার আদরের বোনের মা বাবা হতে? তোকে কি সুন্দর লাগছে।
রাধাকৃষ্ণ জুয়েলারিতে চলছে বিবাহ মঙ্গল উৎসব। বিয়ের গয়নার প্যাকেজ মাত্র এক লক্ষ টাকা থেকে শুরু। প্রতি বিয়ের গয়নার প্যাকেজের মজুরিতে থাকছে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট এবং ফ্রি ইন্স্যুরেন্স। তাছাড়াও জ্যোতিষ বিষয়ক পরামর্শ দেওয়ার জন্য আমাদের শোরুমে থাকছেন হস্তরেখাবিদ প্রান্তোষ ভট্টাচার্য, জ্যোতিষশাস্ত্রী, কলকাতা। অ্যাপয়েন্টমেন্টের জন্য অগ্রিম নাম নথিভুক্ত করুন। রাধাকৃষ্ণ জুয়েলারি, উষা বাজার, আগরতলা, ধর্মনগর।